রে
এই এই
এই কি হলি ও বউ, আমার কলা আমার বউ কলা খায়ে বড়ি বড়ি হাগেছে।
রে বাই বাই
তুই চুপ কর, আজ তোর জয়ন্নি আমার বউ। হায় হায় হায়।
ভাই ভাই আমার কোনো
না তুমি ওসব কোনো চিন্তা করে না রে, ওরকম বউ আরো দুটি খেদাইছি, মিতুকেও খেদা দেবো, কিন্তু তুমি হবা আমার জানে জান। না শোনো, কথা হচ্ছে কি যে ওর থেকে কিছু টাকা পয়সা নিয়ে এলি, হ্যাঁ টাকা পয়সা নিয়ে ওইদিক খেদা দিয়ে সারি, তুমি আর আমি, তুমি আর আমি আর কিছু নয়, এমন একটা যদি পৃথিবী হয়।
আহা ও ভাই আল্লাহ, ও ভাই আমাকে 10টা টাকা দেন তো।
এই কিছু জানতেন কথা করছি, দেখতে কথা করছি, যা
কে রে মা জান পাখি, এই এই ভাই
কথা করছি যা। কি আছে?
জান পাখি দে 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 ভাই দেই ফোনটা দে, ফোনটা দে, ফোনটা দেহি।
আচ্ছা লাইনে থাকো তো, সমস্যা কি তোর? ফোন দেবো কিছুর জন্য, দেখতিস না কথা করছে, সমস্যা কি তোর?
সরেন সরেন, ফোন দেই, ফোন ফোন দেই। আমি কছি ফোনটা দেহি আমার
না আমি কিছু লাও যে আমার যে
দেখ কিরা দেই একটু কথা কব।
এই এখানে তোমার কি হইছে?
একটা বোন আছে লতা,
এই শোনো শোনো শোনো, এই এই দেখো, এই দেখো, এই দেখো জান
আমি এখানে শাক তুলবে রাইছিলাম, কি হইছে?
পরে কথা
পাখি,
এ মিনছে
করছে, পরে কথা করছে।
জান পাখি,
মোবাইল দে মিনছে। কে রে? ফেরির নাম্বার কে রে?
এটা জান পাখি দেখছে
হ্যালো, এই মহিলা আপনি কিডা? এত বড় আসপদ্দা মহিলা মাগি।
গঞ্জে না
এ মিনছে দে তো লাঠিটা দে তো লতা।
এ ধরো এলাও
তোর কয়টা লাগে? তোর কয়টা লাগে রে মিনছে?
কেমবা লাগে
এই শোলা দেখছু, শোলা তো তোকে দিয়ে দে।
দেখলেছি কয়া দিছি।
তোকে আমি কি দিয়ে বাইরে কি তোর ভাত আমি খাবো লাই মিনছে।
না আসলে বন্ধুর বউ
হ্যাঁ এই নাম্বার মেয়ের নাম্বার কে দেখতেছি বাবা।
না, মেয়ের নাম্বার কোন মেয়ে
আচ্ছা এই দেখ, এ লতা, এই দেখ এথেরি কিডা, যে এথেরি ছবি, এই যে এথেরি ছবি সামনে দিয়ে থুইছে, এথেরি কিডা?
হ্যাঁ আমি তো চিনি নি।
দর্শক দেন তো দশ, এ এই দেখ তো এটা কিডা, এথেরির সাথে কথা করছে কিডা?
হ্যাঁ
এ মিনছি এথেরি কিডা রে?
ভাই কেমন লাগে 10টা টাকা তো দিলেন না, বুঝেন এখন আমার খেলা দিলেন কথা কবলেন নাকি? এক চর মানে ভাবি
সব মিথ্যে কথা, মিথ্যে কথা। তুমি আমার কথা শোনো, হ্যাঁ দাঁড়াও লতা, তোমাকে দেখতে পাই না
আমি চাইলাম যারে ভবে পাইলাম না তারে, সে এখন বাস করে
দেখতে পারে না।
আমার কথাটা তুমি শোনো, হ্যাঁ আসো, হ্যাঁ দাঁড়াও, হ্যাঁ দাঁড়াও, হ্যাঁ দাঁড়াও।
আহা
সেদিন লতার সাথে তোমার ঝগড়া লাগেছিল না? লতা ওটা তো ডাক্তারের নাম্বার, ওটা ডাক্তারের নাম্বার।
না কয় না কয়, মিথ্যে কথা, সব মিথ্যে কথা।
এ মেনছে এনে আমি কি কানা?
ডাক্তারের নাম্বার কানা নাকি, কানা নাকি?
আমি কি কানা? দেখে আমার চোখ মিনছে, দেখে আমার চোখ দেখছিস?
চশমা পরে খায় আপনার মতো।
আমার মনে দুই দুই পাশে ধরে লাফায়, দেখে দেখছিস মিনসা, দেখছিস?
তুমি সেই সুন্দর। আসলে আমার কথাটা শোনো, শোনো, তুমি সেদিন কইলে না তোমার মাথা ঘুরতেছে, বমি বমি ভাব হচ্ছে, ওই জন্য ডাক্তার আবার ফোন দিছিলাম।
আর মিনসা,
ডাক্তার আপা পরে কথা কবনে দেখো।
আমি চাইলাম যারে ভাবে পাইলাম না তারে, সে এখন বাস করে অন্যের ঘরে।
আহা ভাই এখন বোঝেন
আমি চাইলাম যারে ভাবে পাইলাম না তারে, সে এখন বাস করে অন্যের ঘরে।
যাও যাও যাও।
আমি চাইলাম যারে ভাবে পাইলাম না তারে, আমি চাইলাম যারে ভাবে পাইলাম না তারে,
বেচারা বেচারা ভাই আমার
সে এখন বাস করে অন্যের ঘরে, সে এখন বাস করে অন্যের ঘরে। এ মিনসা, আমি তোর ভাত খাবো লাই রে মিনসা।
মিথ্যে কথা।
সত্যি কথা।
জীবন দিয়া যারে আমি বেসেছিলাম ভালো, সে আমারে ভুল বুঝিয়া দূরে সরে গেল।
ছি ছি ভাবি, তোমার সুন্দর টাকা বিদায় নেই, ভালো লাগছে
জীবন দিয়া যারে আমি বেসেছিলাম ভালো, সে আমারে ভুল বুঝিয়া দূরে সরে গেল।
না। কানে না কানে ভাই আপনি কাছে নেন।
আমার কপালে নাই সুখ বুঝি বিধাতার বইমুখ, আমার কপালে নাই সুখ বুঝি বিধাতার বইমুখ, এমন পোড়া কপাল যেন কারু না, সে এখন বাস করে অন্যের ঘরে।
শুনতে শুনতে যত যত নষ্ট মুখ। ভাই
ওটো তো তুমি, ওটো ওটো, আমি আর কোনোদিন অন্য কারোর সাথে প্রেম করবো না নে। ওটো ওটো,
তুই এত কথা নয়, তুই সে বেঈমান।
কোথায় বেমানি করলাম? লোকে প্রেম করে না।
আশা ছিল পান বন্ধু রে রাখিব বুকে, বন্ধু আরে বুকে লইয়া থাকিব সুখে।
কাঁদে না আমার ভাই।
আইসা ছিল পান বন্ধু রে রাখিব বুকে, বন্ধু আরে লইয়া আমি থাকি গো সুখে। আইরে
এই এই
এই কি বলি ও বউ, আমার কলা আমার বউ কলা খায়ে বড়ি বড়ি হাগেছে।
রে ভাই ভাই
তুই চুপ কর, আজ তোর জয়ন্নি আমার বউ, হায় হায় হায়, আজ তোর তুই কলুকে কত লোকের স্বামী রে পেয়ে করে, তার বউ কিছু বাঁচেছে বাঁচেছে।
ভাই ভাই, আমার কোনো দোষ নাই ভাই, আর কব না, আর কব না। এই ওটো, এ ওটো রে, ভাই ভাই ওটো ওটো ওটো
আমার স্বামী, আমার স্বামী আমাকে একটা বিয়ে করছে, আমার আর দরকার নাই, আমি বাড়ি চলে যাবো আমার বাপের বাড়ি।
ভাই ভাই এই ভাই, সেই সুন্দর টেস্ট লাগে না।
তুমি কিছু মনে করো না, তুমি কিছু মনে করো না। শোনো শোনো শোনো, আমরা ওই যে প্রথম যেদিন দেখা হয়েছিল যে পার্কে, আমরা ওনে বেড়াতে যাব।
ভাই আপনি খায়েন আমি যাই। হ্যাঁ এ ভাই আপনি খায়েন আমি যাই। ভাবি খাও, দেখো তোমরা মেন্স পেলাও।
রাগ করো না সুন্দরী গো, রাগলে তোমায় লাগে অনেক ভালো।
তাহলে শোনা, আমরা আর কোনদিন কথা কবে তো তাহলে বাচ্চা
না, এই মোবাইল তোমাকে দিয়ে দিলাম,
যাও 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 তোমরা যাও।
হ্যাঁ বাই
তোমাকে মোবাইল আমি দিয়ে দিলাম,
তাড়াতাড়ি
এই তো thank you thank you ভাই, খাও খায়েন এখন আমি যাই।
তুই যা যা, পেঁয়াজ বাঁধা নেবুন যা। শোনো, মানসিক কথা শুনে এরকম করতে হয় না, মানুষ প্রেম করে, আমি ওটা করলাম না, না আর করবো না, আর করবো না।
সত্যি তুমি না।